হ্যাঁ চলে এসো, ওদিক থেকে চলে এসো। পড়ে যাবে, এসো। হ্যাঁ চলে এসো, ওদিকে যেও না, ওদিকে যেও না, ওদিকে যেও না, পড়ে যাবে বাবা, ওদিকে যেও না, চলো চলো, পড়ে যাবে। হ্যাঁ পড়ে যাবে। হ্যাঁ যাও, ঠাম্মাকে দিয়ে এসো, ফুল দিয়ে এসো, পুজো করবে, যাও। ফুল দিতে যাচ্ছি মা আপনাকে, যাও দিয়ে এসো। সব বোঝে।
সব হয়েছে।
ওই একটা ফুলে হয়ে যাবে, আর দুটো তোলো।
আর দুটো তোলো, আর দুটো ফুল তোলো।
একটা করে ফুল তুলছে আর আপনার কাছে নিয়ে যাচ্ছে।
রোজ সকালবেলা তুমি আমার ফুল তুলে দেবে। এতটুকু বয়স থেকে কিরকম বুদ্ধি দেখেছো, ফুলগুলো তুলে তুলে আমাকে দিচ্ছে। পিসিরা একেবারে ছুটি দিয়ে দেবে, তুমি তুলে দেবে। হ্যাঁ দাও। হ্যাঁ হ্যাঁ লোক কি শোনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা দেখো ঠিক তুলেছে গো। ও জানে আমি পুজো করি, ঠিক দিচ্ছে।
নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকেও চলে এসেছি গরমের একটা স্পেশাল রান্না নিয়ে, lemon chicken. তো এর আগে অনেক রকমের চিকেনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু আজকে শেয়ার করছি lemon chicken. খুবই কম মশলা দিয়ে চিকেনটা রান্না হয়ে যায় আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কোনো রকম মানে কি বলবো ঝুট ঝামেলা ছাড়াই। আর তার সাথে থাকছে বেগুন সুন্দরী। একদম দুটো রান্নাই কিন্তু জমজমাটি রান্না। তো প্লিজ বন্ধুরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সব শেষে তো একদম সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া তো থাকছে। বুবলু সোনা তো ফুল তুলে তুলে ঠাম্মাকে দিচ্ছে আর দুষ্টুমি শুরু করে দিয়েছে।
এই আমি এসে গেছি, নিয়ে যাবো।
এসেছেন? ওকে নিয়ে যান, আর আমার কাজই করতে দেবে না।
কাজ করতে দেবে না। চ
আসছে এত চেঁচাচ্ছে, আর নিয়ে এলাম একটু সঙ্গে করে।
এসো, খেতে হবে না, চান করতে হবে না,
হয়ে গেছে, যাবে তুমি বাড়ি যাও,
যাও,
খেতে হবে, চান করতে
এবার বাড়ি যাও, এবার বাড়ি যাও।
আমি বলছি পিসিদাকে আর ফুল তুলতে হবে না, তুই তুলে দিবি।
হবে, চলো।
ফুল তুলে তুলে দিচ্ছে গো ঠাম্মাকে।
হ্যাঁ, ও আমার একটা কাজ কমে গেছে।
হ্যাঁ একটা করে একটা করে একটা করে তুলছে। হ্যাঁ টাটা করে দাও, টাটা।
টাটা।
হ্যাঁ যাও যাও, আমি রান্নাটা করে নিই, ভাবছি মা বাড়ি যায়, রান্নাটা করে নিই, নিয়ে এক্ষুনি চলে যাবো।
ও বাবা মা যাবে,
তো তুমি যাও বাড়িতে গিয়ে একটু কলা খেয়ে নিয়ে যাও, কলা খেয়ে নিয়ে।
হ্যাঁ পরে আসবে দিদির সঙ্গে।
আবার দিদি এলে আসবে, যাও।
চান টান করে পরিষ্কার হয়ে।
চান করে। হ্যাঁ হ্যাঁ
যত যাই হয়ে যাক ও মায়ের সঙ্গে একবার আসবে সকালবেলা, নাহলে ওর মন ভালো লাগবে না। এসেছে আর যেতে চাইছে না, পিসিটা জোর করে নিয়ে নিচ্ছে।
বাবা বাবা বাবা
প্রত্যেকটা বেগুনই ভালো, একটা কানা পোকা কিচ্ছু না। এই বেগুন আবার সবসময় পাওয়া যায় না।
ঠিক আছে যে হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ গো, অনেকটা কেটে গেছে তো।
আদাটা বাটলাম তাই জ্বালা করছে।
আমি বললাম দাও আমাকে, আমি বেটে দিই, তুমি তো আমায় দিলে না। আমাকে দাও মাখিয়ে দিই, তোমার হাত জ্বালা করবে গো।
দিন তাহলে এইটা নুন হলুদটা মাখিয়ে দিন।
দিচ্ছি।
যে লেমন চিকেনটা বানাবো তার জন্য প্রথমে তো চিকেনটাকে একটা ম্যারিনেট করতে হবে। এর জন্য দিয়ে দিচ্ছি আমি লবণ। মা পাতিলেবুর রসটা নিগড়ে দিয়ে দিন, একটা গোটা পাতিলেবুর রস। লেমন চিকেনের জন্য একটা ভাজা মশলা তৈরি করব, তার জন্য এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, গোলমরিচ, গোটা গোলমরিচ, গোটা জিরা আর গোটা ধনে। আর গোটা গোলমরিচের পরিমাণটা কিন্তু একটু বেশি নিতে হবে। এদিকে চিকেনটাকে 5 মিনিটের জন্য লবণ আর লেবুর রস মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো 5 মিনিট হয়ে গেছে। মা চিকেনটাকে তুলে নিন থালাতে, আর যে জলটা বেরোবে ওই জলটা ফেলে দেবে। চিকেন থেকে দেখুন জল বেরিয়েছে।
খুব বেশি জল বেরোয়নি।
এটা আছে আদা রসুন বাটা, আর এটা আছে কাঁচা লঙ্কা আর ধনে পাতার যে ডাঁটাগুলো সেইগুলো একসাথে বাটা। টক দই 150 গ্রাম, 1.5 কেজি চিকেনেতে 150 গ্রাম টক দই, লবণ মামাকা, হলুদ গুঁড়ো। প্রথমে বেগুন সুন্দরীটা বানাবো, তারপরে লেমন চিকেনটা করবো। আর বেগুন সুন্দরী বানানোর জন্য কিন্তু একটু লম্বা সাইজের এরকম বেগুন নেবেন, আর বেগুনগুলোকে এরকম দুফালি করেই কেটে নেবেন। এবার এক একটা বেগুন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চিকেনটা ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার মিনিট 15-র জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। বেগুনের এক পিঠ হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। একদম হালকা আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে।
বেগুনগুলোকে ভেজে নেওয়ার পর গরম গরম অবস্থাতে এর মধ্যে ছড়িয়ে দিতে হবে অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো। সামান্য করে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার সামান্য করে একটুখানি লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার দিচ্ছি পোস্ত। এবার একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি চিকেন। চিকেন থেকে প্রচুর জল বেরোতে শুরু করেছে। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। চিকেনেতে এখনো পর্যন্ত আমি এতটুকু জল দিইনি, কত জল বেরিয়েছে দেখুন। যেহেতু লেমন চিকেন বানাচ্ছি তাই এর মধ্যে কিন্তু লেবুর পরিমাণটা একটু বেশি থাকবে। প্রথমে লেবুর রস দিয়ে ম্যারিনেট করেছিলাম, এবার এই লেবুর যে সবুজ রঙের এই যে খোসাটা, এটাকে একটু এরকমভাবে গ্রেট করে দিতে হবে। শুধু এই সবুজ অংশটাই দেবেন, ভিতরে যে সাদা অংশটা আছে সেটা কিন্তু দেবেন না। এই যে সাদা মতো বেরিয়ে আসছে এটা কিন্তু দেবেন না। এবার 4-5টা লেবু পাতাকে একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি। লেবু পাতাগুলো আগে থেকে ভালো করে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। 3টে চেরা কাঁচা লঙ্কা আর যে ভাজা মশলাটা বানিয়েছিলাম এবার ওটা থেকে আমি দিয়ে দিচ্ছি। চিকেন আমার প্রায় 80% মতো সিদ্ধ হয়ে গেছে, আর 5 মিনিটের জন্য আমি ঢাকা দিচ্ছি।
লেবু পাতা দিয়ে মাংস রান্না।
হ্যাঁ, খেয়ে দেখবেন কেমন হয়েছে। এবার অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি।
চিকেনের মধ্যে কিন্তু কোনো রকম জল দিইনি, আর তাতে চিকেন থেকে যে জলটা বেরিয়েছে তাতেই কিন্তু আমার চিকেনটা রান্না হয়ে গেল।
এই অত জল বেরোলো,
হ্যাঁ, আর দেখুন গ্রেভিটাকে একটু মোটা করার জন্য আমি এর মধ্যে 1 চামচ কর্নফ্লোরগুলো দিয়ে দিচ্ছি।
জলও দিলে না আর পেঁয়াজও দিলে না, ওই দুটো ছাড়াই তোমার মাংস রান্না হয়ে গেল।
হুম হুম
লেবু রস দিয়ে শাক দিয়ে আর ওই তোমার বেগুন সুন্দরী দিয়ে আগে খাই অর্ধেকটা ভাত, তারপর মাংস নেবো।
ঠিক আছে, আমি বসে আছি,
এটা সুন্দরী বেগুন,
হ্যাঁ, বেগুন সুন্দরী।
এই সুন্দরী বটে, মানে ডেকোরেশনটা একদম হেভি।
হুম,
খেয়ে দেখো এবার কেমন লাগে।
কত কি দিয়েছে জানি।
হুম,
হুম, পোস্ত আছে, লঙ্কা গুঁড়ো আছে, হুম
ও সুন্দর ডেকোরেশন করা।
হুম, ধনে পাতা, গরম মশলা গুঁড়ো, অনেক কিছু আছে।
আমার একটু না মেখে খাওয়া অভ্যাস, মানে সেটা মুড়ি হোক ভাত হোক যাই হোক, এবার সেইটা অনেকেই পছন্দ করে না।
তুমি ভাত রাখবে? চিকেন দেবো, lemon chicken, তোমার প্রিয় lemon chicken.
দাও, ওই যে
শাকটা দিয়ে আগে খেয়ে নাও, তারপর দিচ্ছি।
লেবুর যে ইয়ে না
শাকটাও ভালো হয়েছে, সব ভালো হয়েছে।
কলমি শাক ভাজা আর দেখালাম না, সে সবসময় দেখাই তো। জমিতে এত কলমি শাক হয়েছে, রোজ কেটে কেটে না খেয়ে নিলে শাকগুলো আবার পেকে যাবে, ওই জন্য আজকে আবার চাচ্ছি।
পেকে যাবে, যার রোদের টেম্পার পুরো হলুদ হয়ে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ওই জন্য এটা নিয়ে তিনবার চলছে জানো, মানে
না, তাও এখনো কচি আছে।
হুম,
দুবার কেটে খাওয়া হয়ে গেছে, দিয়ে আবার গজি ফেলে এটা 3 নম্বর চলছে।
ওই কলমি শাক,
আবার এবার
এই একটা শাক এমন যে তোমাকে আয় দিয়ে যাবে দিয়ে যাবে,
আবার কেটে খেয়ে নেবো, আবার হবে, আবার যেই বৃষ্টি হয়ে যাবে আবার হয়ে যাবে।
3-4 বার হয় বলো।
ও যত কাটবে তত হবে।
হ্যাঁ, যতক্ষণ গোড়াটা থাকবে গজি গজি হয়েই যাবে।
হ্যাঁ, ততক্ষণ হয়ে যাবে।
নাও চিকেন দিয়েছো।
হুম, তারপরে দেখবে সব ভাত খেয়ে নেবো, পেট ভরে যাবে।
না না, আস্তে আস্তে আস্তে।
ওর একটু তাড়াতাড়ি খাওয়া, খিদে পেলে আর দেখতে হবে না, গপ গপ করে খেয়ে নেবে।
হুম,
ভালো নয়।
ওই জন্যে আমি ওই জন্যে সব তরকারি পাতি সব দিয়ে দিই, নাহলে এক্ষুনি খাওয়া হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, থাক পরে নেবো।
মাখান তো মাখান।
সুন্দরী বেগুন, মানে বেগুনকে পুরো একদম বেগুনি বানিয়ে দিয়েছো।
হুম,
আর হ্যাঁ গো, লেমন চিকেনের লেমন কই?
এই তো লেমন তো সব ওর সঙ্গে মিশে গেছে, আর তুমি লেমন নেবে না?
হুম, তাও হ্যাঁ, এই যে দেখতে পেলাম, তার সঙ্গে ফ্লেভার।
মা দিচ্ছে এবার।
হুম, দাও।
ব্যাস ওই থাকা
ওই থাক কি আর দু পিস পারবেন পারবেন। চিকেন খেতে কত ভালোবাসে,
ওই হাত দিয়ে দেখো কত দিচ্ছে গো।
তখন দেখবে আমাদের মতন বয়স হয়ে গেলে দেখবে তখন বুঝে বুঝে খেতে হবে।
দেখছো কেমন বলছে।
ঠিকই তো বল
আমার বাবা।
না।
আমি জানো
বরাবরই মা চিকেনটা ভালোবাসে।
ওই বললে
ও মা, বেড়াতে গিয়েও দেখছি আমার দলে কেউ নেই, দেখছি সব তোমার দলে চলে যাচ্ছে। মেয়েও দেখছি বলছে চিকেন খাবো, ও মা আবার বলছে একটুখানি তাহলে খাবো। আমি ভাবলাম হয়তো বলবে সবজি ভাত খাবো, আমি সবজি ভাত খাচ্ছি আর তোমরা বলছো সব চিকেন। আমার কোথাও গিয়ে চিকেন টিকেন খেতে ভালো লাগে না, মানে বাড়িতে যেটুকুন বানায়।
না খাওয়াই ভালো বাইরে, বাড়িতে যেভাবে হয়, ওই রেস্টুরেন্টে কবেকার কি রেখে দিয়েছে, হোটেলে ফ্রিজের মধ্যে রান্না করে তো দেখি।
আমার ওই ডিম ভাজা আর সবজি ভাত।
ডিম ভাজা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিমটা কি বলতো টাটকা টাটকা সঙ্গে সঙ্গে চোখের সামনে ভেজে দিল। আবার ওই ডিমের কারি টারিও আমার অতটা ভালো লাগে না, কেন বলো তো, ওই ওটাও দেখেছি ডিমগুলোকে সে সিদ্ধ করে ভেজে অনেক সময় রাখা থাকে আর কারিতে ডুবিয়ে দিয়ে দেয়।
ভেজে রেখে দেয়।
সেদিনে তাই ডিম ওরা ভেজে দিল না, তাই যেদিন আমরা হোটেল থেকে ভাত নিলাম প্রথম দিন ওই বললো ডিম ভাজা হবে না, ওই জন্য বাধ্য হয়ে কারিটা নিলাম।
হুম হুম হুম
আর দ্বিতীয় দিনে যখন রাত্রে খেলাম, ওরা কত সুন্দর ডিমের অমলেটটা বানিয়ে দিয়েছিল, বলো ভালো লাগছিল।
হুম,
আর ওখানে দামটাও কম ছিল।
পাটে পাটে খুলে যাচ্ছে একদম।
হ্যাঁ
একটু নাও,
ওই লেবুর যে টেস্টটা না, পাতি লেবু যে কোনো জিনিস দিয়ে ভালো লাগে।
দেখ পেঁয়াজ না দিয়ে কত সুন্দর হয়েছে।
দেয় কি? হ্যাঁ,
না শুধু লেবুর রস আর লেবু পাতা।
আদা রসুন বাটা কাঁচা লঙ্কা,
আর হ্যাঁ,
দারুণ দারুণ। মশলার একটা সেন্ট পাচ্ছি, বুঝে উঠতে পারছি না
একটু ভাজা মশলা দেওয়া হয়েছে।
যে কি করেছে। অনবদ্য।
নাও একটু নাও, তো নাও একটু।
একটু সামান্য দেবে, বেশি দিও না,
এটা
একটু দাও, অতটা দিও না। ঠিক আছে, ব্যাস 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 ব্যাস,
গ্রেভি দেবো? হুম,
দাও, সামান্য দাও, অল্প দাও, অল্প। এটা মানে গরমের সময় তো চিকেন যারা মানে আমার মতন খুব পছন্দ যারা করেন, তাদের গরমের সময় খুব তেল মশলা ছাড়া পেঁয়াজ রসুন এসবগুলো বাদ দিয়ে মানে একটু রিচ কম হলো, একটু খাওয়া দাওয়া হলো আর কি ঠিকঠাকভাবে।
কৃষ্ণ আমাকে কত মাংস দিয়েছে না।
চুপচাপ বসে বসে খান।
আমরা নাচি, ধীরে সুস্থে খাও, কোনো অসুবিধা নেই।
আমরা আছি, আস্তে আস্তে খান, চিন্তার কি আছে, কোনো তাড়া নেই। আমি এখন বসে আছি নিয়ে,
আমাদের নেক্সট মিশন হচ্ছে তোমাকে আর মেয়েকে দুজনকে মোটাসোটা করা।
একটু মোটা সোটা করা।
বড় মেয়েকে আর মেজো মেয়েকে।
ঠাকুমা নাতনি দুজনে একই ওয়েট, মেয়েও যা ওয়েট মাও তাই ওয়েট, দুজনেই 30-এর ঘরে যাচ্ছে এখন।
কি অবস্থা,
আমি তো বড় মেয়ে।
আপনাকে ধরে, হ্যাঁ আপনাকে ধরে ফেললো।
দুজন দুজনকে চাগাচ্ছে যখন তখন। মা বুনিকে কোলে নিয়ে নিচ্ছে, আবার বুনি মাকে এরকম করে ধরে চাগিয়ে ফেলছে।
হ্যাঁ, আমাকে কোলে করে তুলে ফেলবে।